Hi friends, good morning. এখন বাজে সকাল দশটা, আর অনেক দিন পর আমি আপনাদের সামনে এলাম, প্রায় তিন থেকে চার মাস পর। তো আজ আমার শরীরটা প্রচুর খারাপ জানেন তো, এই যে সকালবেলা ওষুধ খেয়ে নিচ্ছি, এরপর যাব ডাক্তার দেখাতে। বরমশাই আর আমি, শরীরটা খুব খারাপ। তো এখন আমি রেডি হয়ে গেছি। এরপর কি কি লাগবে, প্রেসক্রিপশান, তারপর ব্যাগ, জলের বোতল, যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম বরমশাইয়ের একটা ব্যাগ, আর আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা পার্স, ওই বরমশাইয়ের ব্যাগের ভেতরেই থাকবে। আর এইদিকে বরমশাই রেডি হচ্ছে, আমি সব গুছিয়ে দিয়েছি। এরপর জানলা টানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে রাখবো, সব বন্ধ করব না, কিছু কিছু খোলা থাকবে, কেননা সোনু পচন সবাই বাড়িতে থাকবে। আর আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে জানেন তো, কেননা গা গুলাচ্ছে, গা হাত পায়ের যন্ত্রণা, গাটা বেশ জ্বর জ্বর টাইপের লাগছে, চোখগুলো জ্বালা করছে, কথা বলতে ইচ্ছে করছে না, মানে অনেক কিছু প্রবলেম একসাথে আমার দেখা দিয়েছে। আর এটা আমার মাঝে মধ্যে হয়, প্রত্যেক মাসেই হয় বলতে গেলে। তো এইদিকে দেখতে পেয়েছেন আমার বাগানটা কি সুন্দর হয়েছে। আর এটা ভিডিওটা কিন্তু একদম ফাল্গুন মাসের শেষ দিক দিয়ে, তখন গাঁদা ফুলগুলো ফুটেছিল আর তখন হালকা হালকা ঠান্ডাটাও ছিল। ওই ভিডিওটা কিন্তু আজকালের মধ্যে না, এই ভিডিওটা হয়ে গেল আপনার ফাল্গুন মাসের শেষের ভিডিও। তো দেখুন, আর এই দিক দিয়ে বরমশাই রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। বরমশাইকে দিয়ে দিলাম তার জুতোগুলো, এরপর বরমশাই পরে নেবে। আর আমার সামনের বাগানটা এতটাই সুন্দর লাগছে এখন, মানে কি বলবো। দেখুন এই দেখুন সাইডে সব গাঁদা গাছগুলো লাগিয়েছি, তো যে টবগুলো দিয়ে দিয়েছি সাইডে সাইডে, তো দুর্দান্ত লাগছে দেখতে। তো চলুন আমি এই দিক দিয়ে রেডি, আমি হাতে কিচ্ছু নিইনি, ওই দেখুন হাতটা দেখিয়ে দিলাম, শুধুমাত্র নিয়েছি ফোনটা যাতে ভিডিওটা করব বলে, তাছাড়া আমি আর কিচ্ছু নিইনি। সব বরমশাইকে ওই ব্যাগের ভেতর ঢুকিয়ে দিয়েছি, বরমশাই ক্যারি করবে। আর আমাদের বাড়ির সামনেই দেখতে পেয়েছেন এই যে প্যান্ডেল হচ্ছে লম্বা লম্বা, তো সামনেই একটা বড় অনুষ্ঠান আছে, সেই ভিডিও আমার কাছে হ্যাঁ তো করা আছে, আমি সেগুলো আস্তে আস্তে সমস্ত কিছুটাই আমাদের সাথে শেয়ার করব। তো বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম আমার বাড়ির সামনেটা গাঁদা ফুলেতে কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন এরপর যাওয়া যাক বরমশাইয়ের আমি। আর এদিকে যাব এখন বাসে, কেননা বাইকে একদমই যাব না, কেননা বাইক চালানো এখন বরমশাইয়ের পুরো নিষেধ আছে। তো ওই জন্য যাব বাসে। আর বাসের সিট পেয়ে গেছি, ওঠার সঙ্গে সঙ্গে খুব ভালো হয়েছে, কেননা শরীরটা এতটাই খারাপ যে আমি দাঁড়িয়েও যেতে পারতাম না। আর বাইকেও তো বরমশাই আমাকে নিয়ে যাবে না, কেননা বরমশাইয়ের শরীরটা অসুস্থ, বাইক চালানো চলবে না। তো এইদিকে বাস বাসের ভেতরে একটা বাচ্চা মেয়ে ছিল, তো বাচ্চা মেয়েটা বসার জায়গা পায়নি জানেন তো। তো বরমশাইকে বললাম এক কাজ করো না, তুমি বাচ্চা মেয়েটাকে একটু কোলে নিয়ে নাও, কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চা মেয়েটা যাবে আর আমরা বসে বসে যাবো, সেটা একটা কেমন দেখায় না। ওই জন্য বরমশাই আবার কোলে নিয়ে নিল। তো দেখতে দেখতে এই দেখুন বর্ধমান পৌঁছে গেছি। তো এখন যাচ্ছি টোটোতে। তো এখন যাব আমরা বর্ধমান খোসবাগান তিরুপতিতে, ওখানে আমি ডক্টর দেখাই, ডক্টর প্রীতম পালকে দেখানো হয়।
আমি বাড়িতে এখন পৌঁছে গেছি, আর এই কিছুক্ষণ হলো বাড়িতে এসেছি। এসে গেছি কোনো দিকে না চোখ কান দিয়ে না তাকিয়ে একদম সোজা জুতো খুলে একদম বাথরুমে ঢুকে গেছি। তারপর ফ্রেশ হয়ে আপনাদের সামনে আসছি গল্প করতে। আর এসে গিয়ে এসে ফ্রেশ হয়ে আগে ঢুকেছি মেয়েদের কাছে। মেয়েদের সাথে বসে বসে অনেক গল্প করছিলাম, কেননা সোনু পছন্দ আমাদের সাথে যায়নি, ওদের বাড়িতে রেখে গিয়েছিলাম, আর বরমশাই আর আমি গিয়েছিলাম। তো অনেক গল্প জমা হয়েছিল। এসে গিয়ে এসে সোনুর সাথে পচর সাথে অনেক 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 গল্প করে তারপর আমি ক্যামেরাটা স্টার্ট করেছি। আর শরীরটা অনেকটাই মানে ভালো আছে। আর আমি কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, জাস্ট বর্ধমান পৌঁছেছি আর টোটোতে যাওয়া পর্যন্ত যতটা ভিডিও করতে পেরেছি ততটাই করেছি। তারপর আমার শরীর একদম সাথ দেয়নি, মানে কি বলবো, আমাকে তো দেখে আপনারা বুঝে নিয়েছিলেন যে সত্যি আমার কথা বলার মতন পজিশনও ছিল না, মানে শরীর এতটাই আমার মানে কষ্ট হচ্ছিল আমার যে আমি কথা বলতে পারছিলাম না। তো যতটা ভয়েসে পেরেছি ততটা আমি বলে দিয়েছি আপনাদের। যেখানে আমি ডাক্তার দেখাই বর্ধমান ঘোষবাগান তিরুপতিতে, যেখানে আমি ডক্টর দেখাচ্ছি, তো আজ কি বলবো আট ন মাস ধরে তো আমি সেখানেই দেখাতে গিয়েছিলাম। তো ওখানে তো ফোন একদম অ্যালাউ নেই, একদমই অ্যালাউ নেই, ওই জন্য আমি আর বিশেষ করে আর ভিডিও করিও নি। তো বাড়িতে এসে তারপর আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখতে পেয়েছেন এই যে আমার বেটু, আমার কুচু বেটু, এই যে কুচু বেটু বসে আছে। আর এই যে এখানে সোনু বসে আছে। সোনু মাথা কপালটা তিলক কেটেছিস নাকি? কিসের তিলক কেটেছিস এটা? ফিঙ্গার টিপে? আর কালকে কালকে দেখছিলাম যে চোখে মোটা করে কাজল পড়েছে, এমনি করে তিলক কেটেছে, দেখে মনে হচ্ছিল যেন পাঁঠা বলি চোট করতে যাচ্ছে। হ্যাঁ, সেই কালী পুজোয় যারা পাঁঠা চোট করে, যারা সেই মানে কি বলবো বড় করে তিলক পরে, মোটা করে কাজল পরে, তাদের মতন লাগছিল দেখতে কালকে। আর আজকে দেখুন কপালটার এরকম অবস্থা।
সোনুকে পচনকে না নিয়ে যখন বরমশাই আর আমি বর্ধমান যাই, তখন কিন্তু আমার মেয়েরা একটা আশা করে বসে থাকে যে মা পাপা যখন বর্ধমান গেছে তখন আমাদের জন্য কিছু না কিছু আনবে। তো কিছু না কিছু বলতে ওদের সবথেকে ফেভারিট হচ্ছে বিরিয়ানি। তো ওদের জন্য আসার পথে রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, কেননা আমাদের ফিরতে করতেও হয়ে গিয়েছিলো প্রায় আটটার মতন, সন্ধে সন্ধে না রাত্রি আটটার মতন। তো ওদের জন্য বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর আমাকে তো এসে এমনিতেই বাড়িতে রান্না বান্না করতে হতো, তো ওই কারণে আমাদের চারজনের জন্য একবারে বিরিয়ানি রাত্রে খাবার জন্য নিয়ে চলে এসেছি। তো এখানে আমি এরপর রেডি করে নেবো, ওই জন্য থালা টালা সমস্ত কিছু রেডি করে নিচ্ছি।
আর এই যে চারজনের জন্য আমরা বিরিয়ানি রেডি করে নিয়েছি। তো সবার পাতে দেখুন ঠিকঠাক আছে, কিন্তু আমার পাতে আছে দু দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া যেন বিরিয়ানি আমার কাছে অসম্পূর্ণ লাগে। তো এদিকে পচন সোনু তো প্রচুর খুশি বিরিয়ানি পেয়ে, আর আমরা বসে পড়েছি বিরিয়ানি খেতে। তো আমার সোনুর, আমার ছোটো মেয়ের এই যে মাথায় করে একটা ক্লিপ এঁটেছে, ক্লিপ না ওটার পেনের ঢাকনাটা এখন আমি লক্ষ্য করছি। তো যাক, তো বিরিয়ানিটা আমার বরমশাই খুব একটা পছন্দ না, আমাদের তিনজনের পছন্দ। তো এখনকার মতো।